রজব আসলেই নজর কোরআনের দিকে। আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, যখন রজব আসে তোমরা জমিনটাকে কাদা করো, আর শাবান যখন আসবে তখন তোমরা বীজ বপন করো, আর মাহে রমজান আসলে তোমরা ফসল কাটতে শুরু করো। সাহাবারা বললেন, ইয়া রাসূলুল্লাহ, রজব আসলে জমিন কাদা করার অর্থ তো আমরা বুঝলাম না। আল্লাহর নবী বললেন, জমিন কাদা করার অর্থ হলো আল্লাহর ভয়েতে, কবরের ভয়েতে চোখের পানি ফেলে ফেলে নিজের বুকটাকে ভিজিয়ে ফেলো, এটার নাম হলো তোমরা জমিন কাদা করো, চোখের পানিতে তোমাদের বুকটাকে ভিজিয়ে ফেলো। রজব চলে গেল, চোখের পানি থেকে বুক বাঁচাতে পেরেছি, চোখের পানি থেকে আমাদের দাড়িটা পর্যন্ত ভিজাতে পেরেছি? না না না, পারি নাই। মহান রবের ভয় আমাদের অন্তরের ভিতরে নাই। আল্লাহ যে আছেন এটা যদিও বিশ্বাস করেছি, কিন্তু আমাদের ঈমান মজবুত এখনো পর্যন্ত হয় নাই। সাহাবায়ে কেরাম আজমাইন গণ, তাদের জীবনে অনেক জুলুম এসেছে, অত্যাচার এসেছে, একবারের মতো তাদের জবান থেকে কলমা কেউ কেড়ে নিতে পারে নাই। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও সোনার ভাইরা, আপনাদের মতো যুবক, বুখারীতে তার নামটি এসেছে, শুধু এতটুকু বলেছে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। চাচাকে ডাকলেন, ও চাচা, আমি কলমা পড়ব, সাক্ষী খুঁজে পাচ্ছি না, আপনাকে সাক্ষী রেখে আমি কলমা পড়ে নিলাম। চাচা বলেন, এ ভাইপো, সাক্ষী আর খুঁজে পেলে না, আমাকে সাক্ষী রেখেছো, জানো আমি তোমাকে কি করতে পারি? চাচা বললেন, কি কর? ভাইপো বললেন, চাচা কি করবেন? চাচা বলছে, ভাইপো শোনো, তোমার জমি জায়গা ঘর বাড়ি সব আমি কেড়ে নেব। ভাইপো বলছেন, চাচা, জমি জায়গা ঘর বাড়ি সব যদি দিয়ে দিতে হয় তাও দেব, কিন্তু আমার আল্লাহর নাম আমার জবান থেকে কেউ কেড়ে নিতে পারবে না। আল্লাহ বলে ডেকেছি, এটা কেউ কেড়ে নিতে পারবে না। ও সোনার ভাই আমার, যুবক ছেলে জমি জায়গা ঘর বাড়ি সব দিয়ে দিল। চাচা তখন রাগ করে বলছে, ভাই পরে জমি জায়গা ঘর বাড়ি সব দিয়েছো, কিন্তু পরনে যে পায়জামাটা ওটা আমি কিনে দিয়েছি, ওটাও তোমাকে দিয়ে দেওয়া লাগবে। চাচার কথা শুনে ভাইপো বলছে, চাচা পরনের পায়জামাটা আমি দিয়ে দেব, কিন্তু আমার জবান থেকে আমি কলমা ছাড়বো না। ও সোনার ভাইরা, সব কিছু দিয়ে দিলেন, উলঙ্গ হয়ে রাস্তা দিয়ে হেঁটে যায়। মা জননী দেখতে পেয়েছেন আমার যুবক ছেলে, লায়েক ছেলে, উলঙ্গ হেঁটে হেঁটে আসে। মা লজ্জায় নিজের দুধ, ভাইরা আমার, মা লজ্জায় নিজের দুটো হাত চোখটা টিপে ধরে বলছে, বাবা তোমার পরিণতি এমন কেন বলো বলো। ছেলে বলে, মা এক আল্লাহকে মেনেছি বলে আর আল্লাহর প্যারে নবীকে মেনে নিয়েছি বলে আমার জমি জায়গা ঘর বাড়ি সব চলে গেল, পরনের পায়জামাটা পর্যন্ত খুলে দিল মা। মা বলছে, বাবা কি চাও? ছেলে বলছে, মা কিচ্ছু চাই না, কিচ্ছু চাই না, এক টুকরা কম্বল আমাকে দেন, ওই কম্বলটা পরে বিশ্ব নবীর দরবারে চলে যাব। জোরে বলুন না সুবহানাল্লাহ। পরীক্ষা এসেছে না আসেনি ভাই? এসেছে, যুবকের পরীক্ষা। ও সোনার ভাইরা আমার, আমরা যেখানে জানাচ্ছি আমাদের পরীক্ষা আসে নাই, কিন্তু দেখেন ফিলিস্তিনের মুসলমানদের উপরে পরীক্ষা এসেছে না আসে নাই? দিল্লির বুকে মুসলমানদের উপরে পরীক্ষা এলো, ইউপির দিকে মুসলমানদের উপরে পরীক্ষা এলো, মায়ানমারে রোহিঙ্গা মুসলমানদের উপরে পরীক্ষা এলো, হিন্দুস্তানের এই পশ্চিম বাংলায় কোনো পরীক্ষা আসে নাই। তবে হয়তো দিন আসছে পরীক্ষার সম্মুখীন হতে পারে। ঠিক বলছি না ভুল বলছি? দিন, সে দিন খুব নিকটে ভাইরা। পরীক্ষা আসবে, ঝড় আসবে, তুফান আসবে, কত কষ্ট আসবে, কিন্তু আল্লাহর নাম ভুলবে না। ছোট্ট বাচ্চা, আমি দেখলাম ফিলিস্তিনে যখন যুদ্ধ শুরু হলো, ইসরায়েলরা হানা দিল, একটা বাচ্চার হাত দুটো পুড়ে গেছে, পা দুটো পুড়ে গেছে, বাচ্চা মানুষ, হসপিটালে আনা হয়েছে, কাতরাচ্ছে, কাতরাচ্ছে, চিৎকার দিচ্ছে। ডাক্তার সেলাইন দিল না, কিচ্ছু দিল না। ওই বাচ্চাকে শান্ত করার জন্যে কোরআন শরীফের একটি সূরা, সূরাতুল ফাতিহা, বাচ্চার কানের সামনে তেলাওয়াত শুরু করে দিল, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। সূরা শুরু করেছে, কোরআন তেলাওয়াত শুরু, বাচ্চাটা শান্ত হয়ে গেল। জোরে বলুন না সুবহানাল্লাহ। চিন্তা করতে পারে আল্লাহর কালাম। আপনার সূরাতুল ফাতিহা এর আরেকটা নাম আছে সূরাতুশ শিফা। বাড়িতে যদি কারোর মনে করুন বাচ্চারা বা আপনি কেউ অসুস্থ হয়েছেন, তো পানিতে অন্তত সূরা ফাতিহা পড়ে একটু ফু দিয়ে পানি পান করাবেন। আল্লাহ রসুল বলছেন সুস্থতা আল্লাহ দান করবেন। জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ সুস্থতা দান করাবেন। ভাইরা, এই জন্য আমি বলছিলাম আপনাদের কাছে, আজ এখানে আমরা যারা উপস্থিত আছি ভাইরা, আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে পরীক্ষা এখনো পর্যন্ত নেননি, হয়তো সেই দিন আসতে পারে আমাদের পরীক্ষার সম্মুখীন হতে পারে, ঠিক কি না? সেদিনকে আমাদের জবান থেকে কেউ কলমা কেড়ে নিতে পারবে? একটু জোরে বলুন। দিল্লির একটা মহিলা নাম তার মুস্কান, সারা ওয়ার্ল্ডকে কাঁপিয়ে দিয়েছে। তার সামনে যখন অন্য ধ্বনি দিয়েছে, সে সকলকে উপেক্ষা করে নিজের হাত উঁচু করে আল্লাহু আকবার ধ্বনি দিয়েছে। ঠিক কিনা ভাই? সারা বিশ্ব দেখেছে, সারা বিশ্ব দেখেছে, শুধু দেখেনি, সারা বিশ্বের মুসলমান তার জন্য দোয়া করেছে। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। অমন ঈমান আমাদের আনতে হবে। কচুর পাতার পানিতে যেমন টলমল টলমল করে, অমন ঈমান হবে না ভাই, মজবুত ঈমান দরকার। অথচ চার দোকানে কিছু লোক বলে ওরা নামাজ পড়লে কি হবে, ওগা থেকে আমার গায়ে ঈমান বিরাট পাকা। <laughs> এরা বলে না ভাই? কিছু লোক বলে আমাদের ইমানের বিরাট জোর। কি করে জোর হলো আমি নিজে ভাবি, যারা নামাজ পড়ছে তাদের ইমানের জোর অতটা কম, আর যারা মোটে নামাজ পড়ে না তাদের ইমানের জোর তাহলে কি করে এত লাইট পেলো আল্লাহই জানে। নামাজ পড়ে মনে করুন এই এখানে জলসা এসেছি, এতগুলো লাইট, এই বিরাট লাইট দিয়েছেন, আপনি পার হাউস এসে যদি লাইট না পান, লাইট পাচ্ছেন তারপরেও যদি বলো পার হাউসে গেলে কি হবে, লাইট পায় না, আমি বাড়ি বসে বিরাট লাইট পাচ্ছি, তা কি করে হয় ভাই? এটা কি সম্ভব? না। এই জন্য আমার বাইরে কথা বলবো না, কখনো বলবো না। ঈমান এটা আলাদা একটা বৈশিষ্ট্য, অন্তরের ভিতরে ইয়াকিন বিশ্বাস মজবুত আনার নামই হলো ঈমান। একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। আল্লাহ যেন আমাদের ঈমানি তাকত, ঈমানি শক্তি আল্লাহ যেন আমাদের নসিবে কবুল করেন, সবাই বলুন আমিন। ভাইরা, আমি বিরাট লম্বা চওড়া আলোচনা নয়, আমি এই 11টা পর্যন্তই থাকবো। 10:30 বেজে গেছে, তাই তো নাকি? 10:30 বেজে গেছে। এই জন্য আমি আধা ঘন্টা মতো থাকবো। আমার ভাইরা বললেন যে জলসার জন্যে যদি একটু আপনি হাত পাতেন তো আলহামদুলিল্লাহ খুব ভালো হয়। আমি হয়তো তেমন ভাবে আপনাদেরকে বোঝাতে পারিনি, কিন্তু প্রথম থেকে নিয়েই এই পর্যন্ত প্রায় 1 ঘন্টার অধিক সময় মহান রবকে নিয়ে আলোচনা করেছি, তাই তো নাকি ভাই? আল্লাহ আল্লাহ আল্লাহকে ডাকতে হবে এবং সেই আল্লাহ আমাকে পরীক্ষা নেবেন।